একটু কিছু কোয়ালিটির মুরগি দেখাবো, যেমন করকনাথ আছে, দেশি মুরগি আছে কি?
বেশি না, এটা আড়াই হাজার, লাল লাল যেটা বলছে আড়াই হাজার, টালিগঞ্জের।
আচ্ছা, টালিগঞ্জের।
হ্যাঁ, ওইটা আছে, এটা আছে।
আচ্ছা আচ্ছা, এতে সব বাচ্চা।
বাচ্চা ছোটোগুলো বেশি নেন,
হুম হুম। তো আজকের বেলা হয়ে গেছে আসতে, তবু দাদার কাছে তবু অনেক মুরগি আছে মোটামুটি, ঠিক আছে। করকনাথ মুরগি আছে।
করোনা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, করকনাথ গুলো কিরম বাজেট রেখেছো দাম?
এই বড়গুলো আছে একশো কুড়ি টাকা, এই বড়গুলো একশো কুড়ি টাকা, ছোটোগুলো সত্তর টাকা, আশি টাকা দিয়ে দিই।
হ্যাঁ, বড়গুলো একশো কুড়ি টাকা, ছোটগুলো?
হ্যাঁ, আশি টাকা সত্তর টাকা দিই।
তো গাইস দেখুন অনেক কমে গেছে, আশি টাকা সত্তর টাকা এই ছোটগুলো করকনাথ। তো আপনারা বাড়িতে যদি করকনাথ চাষ করতে চান বা করকনাথ পুষতে চান, তো এই দাদার আরেকবার কন্ট্যাক্ট নাম্বার আমি ফের দিয়ে দেবো, ঠিক আছে? তো কন্ট্যাক্ট করে নেবেন। নানান ধরনের মুরগি এই দাদার কাছে আছে, সমস্ত রকমের, সবই নিজের, ঠিক আছে।
আমার নিজের প্রোডাক্ট, আমার নিজের।
আপনি তো বললেন একটা কোথায় বেশ কলকাতা কোন মার্কেটে একটা,
হ্যাঁ, মার্কেট না, ভিডিও ইয়ে করি, সাপ্লাই করি, ভিডিও থেকে কিছু বাচ্চা আনি, ভিডিওতে দিয়ে দিই।
আচ্ছা বিডিও অফিস থেকে কোনো বাচ্চা আনে আবার?
না ভিডিও থেকে না, ওটা আছে সরকারি হাসিং থেকে, যেখানে সরকারি হ্যাট হয় সেখান থেকে আসে।
আচ্ছা আচ্ছা, সরকারি থেকে। আচ্ছা আচ্ছা
ওরা বলে দেয় আমাকে অমুক জায়গা থেকে বাচ্চা তোলে, যেমন টালিগঞ্জ, নিমপীঠ, কাকদ্বীপ, এই সব জায়গা থেকে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জয়নগর নিমপীঠ।
হ্যাঁ, টালিগঞ্জ, নিমপীঠ, কাকদ্বীপ, আর এদিকে আছে ওই হরিণঘাটা।
আচ্ছা, তো হরিণঘাটা। তো গাইস দেখতে পাচ্ছেন, তো তো বলে দিলেই সবকিছু ডিটেলস, ঠিক আছে। তো আমি তো লাল একটা দেখান তো, লালটা একটা তুলে দেখান তো একটা বাচ্চা।
এই পাখিটা লালটা, এইটা এইটা এইটাই ওখান থেকে আনি।
ওই তো ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ
বড় দেখাই,
ঠিক আছে,
তাহলে এই লাল আড়াই বড় দেখাই।
মানে এই জাতেরই।
এই জাতের ওগুলো এ থেকে আসে টালিগঞ্জ থেকে বা ওই নিমপীঠ, কাকদ্বীপ, ছোটো বাচ্চা একদিনের বাচ্চাটা আনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় হলে এইরকম জাতেরই হবে মুরগিটা।
হ্যাঁ, এরকম হবে, এরকম লাল হবে।
আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
Nine four double seven double five four double five zero
Nine four double seven double five four double five zero, ঠিক আছে।
nine four double seven double five four double five zero.
আচ্ছা ঠিক আছে। তো মুরগি টুরগি যারা চাষ করতে চান বা মুরগি পোষার ইচ্ছা আছে, তো এই দাদার কাছে কন্ট্যাক্ট করে নেবে, রাজারহাটে বসে, ঠিক আছে। তো মোটামুটি তুমি কি বাড়িতে ডেলিভারি দিতে পারবে? বারুইপুরের মোটা
না, বাড়ি আমি হোম ডেলিভারি পারবো না।
হোম ডেলিভারি পারবে না, কিন্তু রাজারহাটে আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
আমার বাড়ি থেকে নিতে পারো, আমার বাড়ি
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমতলা থেকে,
আমতলা না, আমতলার আগে গ্রিন ফ্লাই যে ফ্যাক্টরি আছে ওর পাশ দিয়ে ভেতরে পাশ দিয়ে ঢালাই রাস্তা।
আমতলার আগে। আচ্ছা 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 আচ্ছা, তো নাম্বার দেওয়া আছে, কারোর যদি মুরগি লাগে তো বাড়িতেও চলে যেতে পারেন, কন্ট্যাক্ট করে নেবেন, বাড়ির অ্যাড্রেস তো বলেই দিয়েছে, ঠিক আছে। তো গাইস দেখুন, আমি দেখিয়ে দিলাম কিরম কি কোয়ালিটির মুরগি আছে।
আমার নিজের হাতে কিছু কাজ করি, এগুলো করোনা আড়াই হাজার কিছু হ্যাচ করি আমি বাড়িতে, এগুলো আমার নিজের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি যা দেশি মুরগিও আপনার কাছে পাওয়া যাবে তো? দেশিটা পাওয়া যাবে না?
তার কি ইচ্ছা আছে, তার কি করছি, কিছু ডিম তার কি বসিয়েছি, তার কি আসছে, বাচ্চা আসছে, বলছে তার কি হতে পারে, তার কি করবো, তার কি ইচ্ছা আছে, তার কি করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি
তো নাম্বার দেয়াই রইলো, বাড়িও অ্যাড্রেসও বলে দিল। আর রাজারহাটে তো উনি বসেই এমনিতে প্রত্যেক সানডে রবিবার করে।
আমাকে এই জায়গায় পাবেন, আমি এই জায়গায় বসি প্রত্যেক।
আচ্ছা আচ্ছা, তো রাজারহাটটা সাড়ে ছটার মধ্যেই আসবেন, ভালোভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি সাড়ে ছটার মধ্যেই তো হাজির হয়ে যান এখানে। হ্যাঁ, সাড়ে ছটার মধ্যে চলে আসেন তো এখানে।
হ্যাঁ সাড়ে ছটা, হ্যাঁ সাড়ে ছটার মধ্যে চলে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাতটা হলেও কোনো অসুবিধা নেই,
হ্যাঁ না সাতটা হলো অসুবিধা নেই, আমি নটা পর্যন্ত থাকি।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। দেখুন ভালো কোয়ালিটির একটু হাসা হাঁস দেখে নিন একটু। এটা কি আছে, হাঁস না হাসা? হাসা। কত দাম আছে?
তিনটেই আসা,
বিগ সাইজের হাসা আছে এটা।
তিনটে পনেরোশো,
এটা কত দাম আছে?
তিনটে পনেরোশো, পাঁচশো করে।
আচ্ছা, পাঁচশো করে দাম আছে। এর ভেতরেও হাসা আছে, তিনটে পনেরোশো টাকা। তো আর একটা হাসা বার করছে, দেখে নিন। দেখুন বিগ সাইজের হাসা।
তিনটেই বার করবো।
না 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 না, দুটো ঠিক আছে। তো সবই এক কোয়ালিটির হাসা আছে। তো দেখুন, আর মোরগগুলো কিরকম দাম আছে দেখুন, লড়াই লেগেছে মোরগ গাইস। তো তিনশো টাকা কিলো, মানে একটা গোটা মোরগ, তবু আন্দাজে এই মোরগটা কত দাম হতে পারে? এই মোরগের রাগ দেখুন শুধু, বিগ সাইজের মোরগ আছে গাইস। ঠিক আছে, একটা বার করেছেন, ঠিক আছে। একটু কোয়ালিটিটা দেখবো মোরগের। তো গাইস দেখুন বিগ সাইজের মোরগ আছে। এই মোরগটা কত দাম রেখেছো? সামলাতেই পারছে না, এত বড় মোরগ। এগারোশো টাকা। তো গাইস দেখছেন এগারোশো টাকা দাম আছে এই মোরগটার। আর হাঁসগুলো তো বললাম পাঁচশো করে। তো যার লাগবে রবিবার রাজারহাট সাড়ে ছটার মধ্যেই আসবেন, এসে নিয়ে নেবেন। আমার চ্যানেল তো আপনারা সবাই দেখছেন, ঠিক আছে। তো সাড়ে ছটার মধ্যে আসবেন, হাঁস মোরগ যাই লাগুক। এই দাদার কাছে খুব ভালো কোয়ালিটির হাঁসাও আছে, খুব ভালো কোয়ালিটির আগের ভিডিওতে দিয়েছি, তো আপনারা দেখেও নেবেন। তো চলে আসবেন।
নাম্বারটা একবার বলছি, তো নাম্বারটা দেখুন, নাম্বারটা একবার নোট করে নেবেন আপনারা, যদি আপনাদের এইসব কিছু লাগে, ঠিক আছে? আপনাদের তো লাগতেই পারে হাঁস মুরগি, ছোট মুরগি যদি কেউ চায় আপনি দিতে পারবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলুন তো, এই তাকিয়ে বলুন এখানে ক্যামেরার দিকে।
হাঁস মুরগি বড় ছোট সব পাবে। Nine eight three zero double seven two six five zero.
Nine eight three zero double seven two six five zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ছোট মুরগিও পাওয়া যাবে, আর বড় মুরগি তো আছেই, হাঁস তো আছেই। তো দাদা আজকে কি আছে এখানে?
এই বড় মোরগ আছে, দেশি মোরগ আছে, ছোট বড়।
আচ্ছা, দেশি মোরগ আছে, হাইব্রিড মোরগও আছে দেখা যাচ্ছে, বিগ সাইজের হাইব্রিড মোরগ এই লালটা। মোরগগুলো কিরম দাম রেখেছো?
কিলো আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা। তো আড়াইশো তিনশো টাকা মোরগের দাম রেখেছে। এই একটা মোরগের কোয়ালিটি দেখে নাও। তুমি রাজারহাটেই বসো? আচ্ছা, তো দাদা এই রাজারহাটেই বসে মোটামুটি, কারণ মোরগ টোরগ যদি লাগে, কারণ অনেকে চায় যে বাড়িতে মানে একেবারে মাংস খাবে, দেশি মোরগ বা কিছু কিনে নেবে, ঠিক আছে? তো এই দাদার কাছে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? তো আমি নাম্বারটা বলছি, নাম্বার আছে মুখস্থ? ওই একটাই নাম্বার, ঠিক আছে? তো যে নাম্বারটা এই ভিডিও দিলাম এই দাদাকে, ওটাই ওই নাম্বার, এই দাদাকে পেয়ে যাবে, ঠিক আছে? এই দেশি মুরগিগুলো কিরম দাম আছে দাদা? সাড়ে তিনশো টাকা। তো গাইস দেখতে পাচ্ছেন এই দেশি মুরগিগুলোর জোড়া সাড়ে তিনশো টাকা আছে। হ্যাঁ, তো এই দাদা রাজারহাটেই বসে, রাজারহাটেই বসেন তো? ঠিক আছে, রাজারহাটেই বসে। সাড়ে তিনশো টাকা করে জোড়া, এত কম? পিছনের মুরগিগুলো সব কি তোমার, না এইটাই শুধু তোমার? এই দেশিগুলো, দেশিগুলোই তোমার, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছেন এই দেশিগুলো সাড়ে তিনশো টাকা করে দুটো। দেশি মুরগি যদি কারোর লাগে, আমি নাম্বারটা একবার দাদার থেকে জিজ্ঞেস করে নিচ্ছি আপনাদের জন্য, যদি আপনাদের প্রয়োজন হয় তো দাদাকে ফোন করে নেবেন। রবিবার করে সাড়ে ছটার মধ্যে রাজারহাটে আসবেন, তো পেয়ে যাবেন। নাম্বারটা বলুন তো।
Nine five four seven
Nine five four seven
five one three two
five one three two nine five.
nine five.